নিউ ইয়র্কের প্রথম কোনো একটি সিনেমা হল যেখানে শাকিব খানের ছবি চললো এবং প্রথম সিনেমা, প্রথম বাংলা সিনেমা নেওয়া মাত্রই সেটা হাউসফুল, সব টিকিট সোল্ড আউট। কথাটা আমি বলছি না, কথাটা বলছে সেই সিনেমা হলের হল কর্তৃপক্ষ। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে USA তে আমরা বরবাদের শো অলরেডি শুরু হয়ে গেছে, প্রিমিয়ার শো রয়েছে আজকে। এবং আমি দেখলাম যে বাংলাদেশের খুব জনপ্রিয় একজন পরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল রাজ, তিনি অলরেডি প্রিমিয়ার শো অ্যাটেন্ড করেছেন, তিনি বরবাদ দেখেছেন, খুব ভালো লেগেছে তার। তিনি মেহেদী হাসান হৃদয়কে শুভেচ্ছাও জানিয়েছেন। এছাড়াও দেখতে পাচ্ছি USA থেকে পারসা ইভানা, তোমরা সবাই চেনো, খুব জনপ্রিয় একজন অভিনেত্রী, বিশেষ করে আমার খুব পছন্দের একটা জুটি, বিশেষ করে কাজল আরেফিন অমি ভাইয়ার যখন লাভ বাজ আর গুড বাস নাটকটা দেখি, পলাশ আর পারসা ইভানা এই জুটিটা খুব ভালো লাগে, আমার খুব পছন্দের একটা জুটি। এবং ব্যাচেলার পয়েন্টও তোমরা দেখেছো যে কাবিলার হয়তো বোনের চরিত্র না না কাবিলার পুরো অপোজিটেই সে প্লে করছে, খুব ভালো লাগলে এই পার্সোনালি জুটিটা, এই জিয়াউল হক পলাশ এবং পারসা ইভানা। তো পারসা ইভানাও দেখলাম অলরেডি নিউ ইয়র্কে রয়েছে এবং নিউ ইয়র্কে সে বরবাদ দেখেছে, তার ফ্যাবুলাস লেগেছে, ফ্যান্টাস্টিক লেগেছে। এছাড়াও এসকে ফিল্মসের পক্ষ থেকে আমি দেখলাম যে একটা ভিডিও পাবলিশ করা হয়েছে, আর সিনেমা হলের নাম হচ্ছে, লোকেশন যেটা সেটা হচ্ছে ফরেস্ট হিল সিনেমাস, সেটা নিউ ইয়র্কে। তো কি বলছে হল কর্তৃপক্ষ একবার শুনে নেওয়া যাক, চলো এসকে ফিল্মসের পক্ষ থেকে ড্রপ করা হয়েছে।
আমাদের এই থিয়েটার 1952 সালের অনেক পুরনো। আমাদের কখনো কোনো চলায়নি এখানে। এই প্রথম শাকিব খানের ছবিটা আমরা প্লে করব এবং সব শোয়ে সোল্ড আউট।
বাহ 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 বাহ।
আমাদের এই থিয়েটার 1952 সালের।
1952, 1952 সালে এই থিয়েটারটা খোলে, ঠিক আছে। তো 1952 থেকে তারা অনেক সিনেমা চালিয়েছে, কিন্তু বাংলা এবং শাকিব খানের সিনেমা কখনো কিন্তু চালায়নি। তো ফর the first time তারা সিনেমাটা চালিয়েছে এবং সব টিকিট সোল্ড আউট, সব টিকিট। এবং আমি লোকেশনটাও বলে দিলাম, মানে সিনেমা হলের নামটাও তোমাদের আমি বলে দিলাম, আরও একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Forest Hill Cinemart Cinemas, Forest Hill Cinemart Cinemas new ইয়র্কে। সেই সিনেমা হলটায় অলরেডি বরবাদ এসছে এবং আজকে থেকে ভালো দারুণ রকমভাবে শো চলছে USA তে, অনেক দর্শক যাচ্ছে যারা বাঙালিরা রয়েছে, সব টিকিট সোল্ড আউট তো হবেই বস, সবাই অপেক্ষা করে রয়েছে। এছাড়াও যেই সমস্ত সিনেমা হলে বরবাদ চলছে USA তে, আমি একবার নামগুলো পড়ে শোনাই। আমি দেখলাম যে শাকিব ভাই গতকালকে পোস্ট করেছে, একবার পড়ে নিই তাহলে সুবিধা হবে তোমাদেরকেও বলতে। USA হল লিস্ট, পুরো অনেকগুলো হল লিস্ট আমরা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে রিগাল বার্লিংটন, এরিয়া হচ্ছে ফিলাডেলফিয়া বার্লিংটনে। তারপরে রয়েছে লিগাল এলমউড সেন্টার, যেটা হচ্ছে বাফেলোতে। তারপরে হচ্ছে রিগাল সোলোমন পন্ড, যেটা রয়েছে বস্টন, ম্যানচেস্টার, আর হচ্ছে মার্ল ব্রোক, ঠিক আছে। তারপর রয়েছে সিনেমার্ট সিনেমাস, গতকালকে বলেছিলাম, যেটা হচ্ছে মেট্রোপলিটন অ্যাভিনিউ ফরেস্ট হিলসে। তারপর হচ্ছে কিউ গার্ডেন সিনেমা, সেটা হচ্ছে লেফার্টস বেল্ট BLVD Q গার্ডেন্সে। তারপর রয়েছে অ্যাপেল সিনেমাস এক্সট্রিম হার্টফোর্ড, যেটা হচ্ছে হার্টফোর্ড কানেকটিকাটে।
আচ্ছা, তারপর রয়েছে অ্যাপেল সিনেমাস কেমব্রিজ, যেটা রয়েছে ম্যাসাচুসেটস, আচ্ছা ম্যাসাচুসেটস, ওকে। তারপর রয়েছে অ্যাপেল সিনেমাস কেমব্রিজ, এটাও রয়েছে বস্টন হল এরিয়াটা। তারপর হচ্ছে ফক্স স্টেডিয়াম 16 অ্যান্ড আইম্যাক্স, যেটা হচ্ছে ওয়াশিংটন ডিসি, এটা হচ্ছে অ্যাশবার্নে, আচ্ছা অ্যাশবার্নে। তারপর রয়েছে বার্লিংটন স্টেডিয়াম 20, যেটা রয়েছে ফিলাডেলফিয়াতে বার্লিংটনে। Commerce Center Stadium 18 and RPX, যেটা রয়েছে নিউ ইয়র্ক নর্থ ব্রান্সউইকে, নর্থ ব্রান্সউইকে, হ্যাঁ। মেডলক ক্রসিং, তারপর রয়েছে Medlock Crossing Stadium 18 and RPX, যেটা রয়েছে অ্যাটলান্টা জনস ক্রিকে। তারপর হচ্ছে রিগেল মল অফ কি এটা জর্জিয়া নাকি আইম্যাক্স এরকম something, Regal Mall of Georgia জিওর, না সরি এটা মনে হয় কিছুটা ভুল রয়েছে, জর্জিয়া আইম্যাক্স হবে সামথিং। তো এটা রয়েছে অ্যাটলান্টা বাফোর্ডে। তারপর রয়েছে ওভিওডো মল স্টেডিয়াম 22, যেটা রয়েছে অরল্যান্ডো ডেটোনা বিচ মেলবিয়ারেন ওভিডো, খুব বড় বড় নাম, খুব বড় বড় উচ্চারণ, যাই হোক সরি। তারপরে সবার শেষে আমরা দেখতে পাচ্ছি স্যাগ্রা স্টেডিয়াম, যেটা রয়েছে 23 অ্যান্ড আইম্যাক্সে। এটার এরিয়া হচ্ছে মিয়ামা ফিট লৌডারডেল অ্যান্ড সানরাইজ। এতগুলো সিনেমা হলে বরবাদ চলছে এবং ভালো রকমভাবে চলছে পুরো USA theatre তোমাদের বললাম। যাই হোক, সবাই ভালো রকমভাবে এনজয় করো এবং বরবাদ দেখো, এটাই বলবো। এবং দারুণ রকমভাবে তো রেসপন্স চলছে, এটাই ভালো লাগছে যে সবাই দেখছে, সবাই আনন্দ করছে, এটা ভালো লাগছে সবাই যে দেখতে যাচ্ছে বরবাদ। এবং আজকে USA যা হল লিস্ট দেখলাম, টোটাল মনে হয় 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11 12 13 14 15টা USA total 15 হল পেয়েছে বরবাদ, আরও বাড়বে, don't worry. যাই হোক, এটা বলি ভিডিওটা শেষ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।